নমস্কার প্রিয় শ্রোতারা, আমি সুমন্ত, আপনাদের অন্তরবিনা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সন্ধ্যা প্রদীপ অনুষ্ঠানে আমি শোনাতে চলেছি এমন একটি গল্প, যা হয়তো আপনার হারানো অতীতের দরজায় আবার কড়া নাড়বে, যা হয়তো কিছু চোখে জল আনবে, কিন্তু সেই জলের মধ্যেই জন্মাবে এক নতুন আলো, এক নতুন আশা। আজকের গল্প, ছেঁড়া চিঠির গন্ধ। একটা ছোট শহরের কুয়াশা ভেজা বিকেল। একটা পুরনো কাঠের জানালার ফাঁক দিয়ে একটা চিঠির খাম উড়ে এসে পড়ল মেঝেতে। সে চিঠির কাগজটা হলুদ হয়ে গেছে, কোনায় ছেঁড়া, ঠিক যেন কোনো সম্পর্কের মতো, আধভাঙা, আধজোড়া। এই চিঠির প্রাপক অভিরূপ, একজন একাকী যুবক। সে একসময় খুব ভালোবাসত লেখালেখি, স্বপ্ন দেখত পত্রিকায় গল্প ছাপাবে, নাম হবে তার। কিন্তু সেই স্বপ্নগুলো চিঠির মতোই ছিঁড়ে গেছিল, যেদিন স্নিগ্ধা তার জীবন থেকে হঠাৎ হারিয়ে গেছিল। তারা দুজন স্কুল জীবনের প্রেমিক প্রেমিকা, একসাথে সাইকেল চালানো, একসাথে বৃষ্টিতে ভিজে স্কুল ফাঁকি দেওয়া, সব যেন ছিল একটা রঙিন সিনেমার দৃশ্য। কিন্তু কলেজে উঠে স্নিগ্ধা আলাদা হয়ে যায়। সে চলে যায় শহরের বাইরের এক নামী ইউনিভার্সিটিতে। অভিরূপের পরিবার তখন ভেঙে যাচ্ছে, মা মারা গেলেন, আর্থিক অবস্থা ভীষণ খারাপ। অভিরূপ হারাতে থাকে নিজের ভিতরকার জেদটাও। তারপর একদিন স্নিগ্ধার এক ফেসবুক পোস্টে সে দেখে নতুন জীবনের শুরু, হাসিখুশি ছবি, পাশে আরেকজন। সেই দিন অভিরূপ আর কলম ধরেনি। সে বিশ্বাস করতে শিখে, ভালোবাসা আসলে থাকে না, রয়ে যায় কেবল ছেঁড়া চিঠির গন্ধ। কিন্তু গল্প থেমে যায় না। 3 বছর পর সেই ছেঁড়া চিঠিটাই ফিরে আসে। পাঠিয়েছে স্নিগ্ধা। চিঠিতে লেখা, অভি, আমি সুখে নেই। আমি তোমাকে ছেড়ে গেছি বাস্তবতার জন্য, কিন্তু তুমি ছিলে আমার সত্য। তুমি যদি এখনও কলম ধরো, আমি জানি তুমি পারবে ফিরতে। তোমার লেখা আমার কাছে ছিল সবচেয়ে বড় আশ্রয়। চিঠিটা পড়ে অভিরূপ অনেকক্ষণ চুপ করে বসে থাকল। তারপর জানালার পাশে রাখা পুরনো ডায়েরিটা খুলে বলল, এই ডায়েরির প্রথম পাতায় আমি নতুন করে নিজেকে লিখব। সে ফিরে এল, আবার লিখতে শুরু করল। এক নামি দামি পত্রিকায় তার গল্প ছাপা হয়। তার লেখা পড়ে মানুষ অনুপ্রাণিত হয়। স্নিগ্ধা কিন্তু ফেরেনি, কিন্তু অভিরূপ তার নিজের ভালোবাসাকে খুঁজে পেয়েছে, তার কলমের মধ্যে, তার স্বপ্নের মধ্যে। জীবনের অনেক সম্পর্ক, অনেক অনুভব ছেড়ে যায়, কিন্তু তার গন্ধ মুছে যায় না। মনে রাখবেন, হারানো ভালোবাসা সব সময় ফিরে আসে না, কিন্তু আপনার নিজের প্রতি ভালোবাসা যদি ফিরে আসে, সেটাই আপনার সবচেয়ে বড় বিজয়। আমি সুমন্ত, আবার ফিরে আসব সন্ধ্যা প্রদীপ এর পরবর্তী পর্বে, নতুন একটি গল্প নিয়ে, নতুন আলো নিয়ে। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার জীবনের ছেঁড়া চিঠির গল্পটা কেমন ছিল। অন্তর্বিনাতে থাকুন, অন্তরের সুরে পথ চলুন। শুভরাত্রি ও ভালো থাকবেন।